হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আজকে তোমাদের সাথে নতুন একটা ভ্লগ শেয়ার করব। আজকে আমাদের বাড়ির গেস্টদের জন্য কি কি মেনু হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে মাটন ম্যারিনেট করা আছে, আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা হচ্ছে, পাবদা মাছের ঝালটা হয়ে গেছে, আর এখানে মাছের মাথা আছে, যেটা মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, আর ভাতটা মা পরে বসাবে। আমাদের বাড়ির সব গেস্ট চলে এসছে, যাদের জন্য এত কিছু আয়োজন করা। এটা হচ্ছে কঙ্কর পুরো ফ্যামিলি। কঙ্কর পুরো ফ্যামিলি আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল। কাকু কাকিমা সবাই এসছে। এখন আমরা গল্প করছি, একটু আড্ডা মারছি, তারপরে দেখা হচ্ছে আবার ডিনারের সময়।
A few moments later.
কাকু, খাবার কেমন হয়েছে?
ভালো হয়েছে, বিয়ে বাড়ি মতো হয়েছে।
কাকিমা রিভিউ?
খুব সুন্দর রান্না, পুরো মনে হচ্ছে একটা অনুষ্ঠান বাড়ি খাচ্ছি।
আর দেবো
না, দার্জিলিং এ গিয়ে যেরকম।
এই তুই মুখটা ঘোরাচ্ছিস কেন? শিবমকে বললো দিতে।
শুধু শিবম বলেছে কাকিমারা ঝাল খায় না, ওই জন্য ঝালটা। আর সব কাঁচা লঙ্কা, কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা।
ঠিক আছে, আপনার ক্যাটারিং এর খাবার খুব ভালো হয়েছে।
ফিডব্যাক দিয়ে দাও তুলি। ফিডব্যাক দিয়ে দাও। বিয়ে বাড়ির মতো রান্না হয়েছে,
খুব সুন্দর।
একদম বিয়ে বাড়ির মতো রান্না হয়েছে।
তুমি যদি বা তাকে আমি আমি যদি আগে
এটা হচ্ছে ক্যাটারিং এর নতুন ছেলে।
ভালো রান্নাটা করে।
আমার পর দিয়ে না বললে হবে না কিন্তু।
কি তোর ওইটা বেশি হয়ে গেল?
তখন থেকে ওইটা খাওয়ানোর জন্য আমাকে একবার ডাকছে, একবার রোহিতকে ডাকছে। কি গো চন্দন দা, তোমাকে আর তুমি তো হাড় ছাড়া কিছু পাওনি মনে হচ্ছে।
হাড় রাজ্যের দিয়েছে, হাড় দেয়নি।
না, ও তো হাড় খেতে ভালোবাসে।
মাছগুলোকে হ্যাঁ দিয়েছি, দিয়েছি, একটু আগে দিয়েছি, একটু আগে দিয়েছি।
কোথায় নদীর ওখানে স্নান করতে গেছে,
ওখানে হেভি মজা করে নিয়েছি। কঙ্ক থাকলে আরো ভালো হতো।
এরপরে যখন যাবি কঙ্ক
ঠিক আছে, থাক। হ্যাঁ,
পরে যখন যাবি কঙ্ক থাকবে।
আরে সব জঙ্গল হয়েছিল জানিস চারিদিক।
বিয়ে যাবো।
সেই এই গাছগুলো খুব মা বলছে, মা কঙ্ক কোথায় ফটো তুলেছে, পুরো কি সুন্দর।
হ্যাঁ, মাম যেখানে পড়েছে ওগুলো তো মেহগনি গাছ। আমি তো জানতাম না ওগুলো মেহগনি।
মেহগনি বন তো ওইটা।
এটা ফটো দেখে দেখবে
গাছে কত দাম
দেখেছে, ও বলছিল আমাকে।
আমি না প্রথমে দেখেছি এটা কোথায় নাকি আমি প্রথমে ফটো দেখেছি, আমি ফটো দেখেছি এটা কোথায় চলে গেল
পুকুর পাড়ের ওই দিকটা। গৌরব দেখছি কোথা থেকে লুঙ্গি মুঙ্গি পড়েছে।
আমি শাড়িটা নিয়ে গেছি ওখানে গিয়ে ফটোটা তুলবো বলে, কঙ্কর ফটো দেখে আমি বলেছি যে কঙ্ক এখানে কিন্তু আমি ফটো তুলবো গিয়ে।
আচ্ছা, গৌরব লুকলে কোথায় পেবো?
হয়ে গেছে। হ্যাঁ, এই বুড়ি পুকুর সব জায়গাতে এরকম কথা বলে সবাই, কিন্তু একটা কি হলো,
এটা বড় বড় ব্যাপার ওর মধ্যে।
বুঝলি?
আমাকেও বলে, আমাকেও বলে।
ও কাকু বলে,
রাজকীয় ভাব।
হ্যাঁ ঠিক বলেছেন একদম।
রাজ্য সারা রাজা।
ও ও বসাটার বসাটার বসার স্টাইলটা দেখেছো? বসার স্টাইলটা
লোকটা এ দিলি দইটা খেয়ে দেখো, মিষ্টি মুখ থেকে নিয়ে আমি আমার ইচ্ছে করছে বাট একটু টেস্ট করে দেখো।
ঠিক এরকম ভাবে, ঠিক এরকম
টেস্ট করতে পারি।
মিষ্টি মুখে মিষ্টি মুখ থেকে
বলছি বলছি কেউ খাবে খাবে কেউ খাবে কেউ খাবে।
ডুবে গেছে।
ঢুকে আপনি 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 আপনি
কেমন করছে আরেকবার দেখো, আরেকবার দেখো,
দেখতে পাচ্ছেন তুমি?
আরেকবার দেখো।
নেই। ডুবে গেছে অলরেডি। আমি কোথায় কোথায়
খেলতো, কেন্দ্র ছিল, কেন্দ্রটাকে হাতে ধরলো, চাপাক করে হাতে ওটা গুটিয়ে পয়সার মতো তুলে গালে ওইটা।
গ্রিল রড ছিল না, ক্যামেরা এখানে।
সবাই টাটা দাও দাও।
কম কম কম।
এই ভিডিও করছে।
যাবে তো।
পার্টনার পেয়ে গেছে। কাকিমা টাটা। এখন সবাই বাড়ি চলে যাচ্ছে। তখন বাজে প্রায় দেড়টা। তো আমাদের গল্প করতে করতে এত লেট হয়ে গেছে যে খেতে বসতেও তার থেকে আরও লেট হয়ে গেছে। তো যাই হোক, আমার ভ্লগটা কীরকম লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।